কারণ
এরা এরা নিজেরা হচ্ছে নবদ্বীপের মানুষ, আর অনেকেই জানে যে নবদ্বীপের নাকি লাল দই খুব বিখ্যাত, কিন্তু এরা আমাদের সোনারপুরের দই খেতে ভালোবাসে।
হুম হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে দশটা দশ কি পনেরো, আমি এক্সাক্ট বলতে পারছি না, কারণ তার কারণ হচ্ছে আমার ঘড়িটা ফাস্ট আছে, এবার ক মিনিট ফাস্ট আছে সেটা ভুলে গিয়েছি। তা যাই হোক, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর ছেলেকে তো দিয়ে চলে এসেছি, আর দিয়ে আসার পথে দেখো একটু বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে সেইভাবে বাজার কিছু নয়, একটু মটরশুঁটি, একটু টমেটো, একটু শসা। আর মটরশুঁটি সেদিনও এনেছিলাম, কিছু মটরশুঁটি এখনও রয়েছে। আর এই আরও এক কেজি মতো মটরশুঁটি নিয়ে এসেছি, তার কারণ আজকে মটরশুঁটির ঘুগনি হবে। আর ঘুগনিটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তাহলেই বুঝতে পারবে। তা চলো, রান্নাবান্না যদিও আমার হয়ে গেছে, রান্না আজকে সেইভাবে বিশেষ কিছু করিনি। কালকে ইলিশ মাছের ঝোল, মাছ অনেকটা রয়ে গেছে, শুধু আজকে মাছ ভেজেছি, মানে একটু রুই মাছ ছিল, রুই মাছ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ছেলে ভাত খেয়ে গেছে। আর আমাদের তো রয়েছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করব, কারণ খিদেও পেয়েছে। সকালবেলা এক কাপ চা আর বিস্কুট ছাড়া কিছু খাইনি। তা এখন খাওয়া দাওয়া করে তারপর সমস্ত কাজবাজগুলো সারবো। তা চলো ঘরের ভেতরে যাওয়া যাক। ঢুকেই রূপক জানলা খুলতে চলে গেছে, কারণ ওরও ভালো লাগে না। আসলে অভ্যাসটা আমি তৈরি করেছি, কারণ ঘরে ঢোকা মানেই জানলা দরজা খোলা থাকবে, মানে একটা মুক্ত পরিবেশ, সুন্দর আলো যুক্ত মুক্ত পরিবেশ। আমাদের আর দেখো এই যে চা খেয়ে এখানেই পড়ে রয়েছে ছেলের বইপত্র, বিস্কুটের কৌটো, ওদিকে আমার চুড়িদার, ফোন, চশমা, এদিকে আমি খুলে ব্যাগ এইগুলো রাখলাম, মানে যা আর কি হয় সকাল টাইমটা। তা যাই হোক, এই দেখো ঘড়িতে এখন দশটা পঁচিশ, যদিও ফার্স্ট আছে এখনো ঘড়িটা। আর এসেই আমি কড়াইশুঁটিগুলোকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে আমি ভাত খেয়ে নেবো। এদিকে রান্না বান্না দেখো, রান্নাঘরে কি পরিস্থিতি, এইভাবে রেখেই চলে গেছি। এখন গোছগাছ করবো, এদিকে বাসনও চড়ানো ছেটানো। তা যাই হোক, আগে তো আগের কাজ, তারপর পরেরটা পরের কাজ, তা সেই কারণে তাড়াহুড়োর সময় এরকমই হয়, সব বাড়িতেই আমার মনে হয় এরকমই হয়। তা চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। সমস্ত কাজ বাজ সেরে স্নান হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে একটা বাজতে পনেরো। আর কড়াইশুটির ঘুগনি করার জন্য সমস্ত কেটে কুটে রেডি করে রেখেছি, এসে জাস্ট ঘুগনিটা বানালেই আমার হয়ে যাবে। আর যাওয়ার আগে বাইরে জামা কাপড় কটা তুলে দিয়ে যাব। তা চলো বেরোনো যাক।
চলে এসেছি আবার সেই রান্নাঘরে। রান্নাঘরেই যেন আমার জীবন হয়ে গেছে। এদিকে দেখো নারকেল ভেজে রেখেছি ছোট ছোট করে কেটে, আর সাথে একটু আলুও ভেজে নিয়েছি। আর এদিকে মটরশুঁটি সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে ধনে পাতা টমেটো সব ধুয়ে রেখেছি, আদা রসুন ধুয়ে রেখেছি, এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। তা কি হচ্ছে না মটরশুঁটির ঘুগনি। আর কেন বানাচ্ছি মটরশুঁটি ঘুগনি, কেন বানাচ্ছি আর একটু পরে আমি তোমাদের জানাচ্ছি কেন বানাচ্ছি আর কাদের জন্য বানাচ্ছি। আজকেও আবার আমার বাড়িতে গেস্ট আসছে, আর কারা আসছে দেখতে থাকো। করেছে কি জানি আজকেও বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা যাই হোক, কাদের জন্য ঘুগনি বানালাম, কারা আসছে না বলেই দিই, তোমরা অনেকটা এতে রয়েছো। আবারও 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 মাসি সৌমু অমলদা আসছে। তা কেন আসছে, কেন না আমার বাপের বাড়ি পাড়ায় শীতলা মায়ের পুজো আজকে আছে, মানে মহোৎসব যেটা বলে, মানে খিচুড়ি ভোগ টোগ হয় আর প্রচুর লোক খায়, প্রচুর লোক, প্রায় তিন হাজারের বেশি লোক খায়। তা মাসি এর আগে একবার এসেছিল, অনেক দিন আগে। মাসি ঠিক মানে কি বলবো আমার ঠিক মনেও নেই, মাসি বলছিল বলে আমি একবার এসেছিলাম। তা যাই হোক, মানে আজকে মাসি বলছে ওই পুজোটা দেখবার জন্য আমার ভীষণ মন টানছে। মানে সেবার মাসি এসে বুঝেছিল যে মা কতটা জাগ্রত, তা সেই কারণে সেই মায়ের টানেই আবার পাঁচ দিনের মাথায় চলে আসছে। তা যাই হোক, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আর ওই ভাই ঘুগনিটা খেতে চেয়েছে, বলছে রুমকিদির হাতে কড়াইশুটির ঘুগনিটা খাবো। আর মাসির জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম নাইকা থেকে, আর সেই পার্সেলটাও এসছে। এর ভেতরে কি আছে তা যেটা আছে সেটা আমি এখন আনবক্সিং করছি না, মাসির হাত দিয়েই মাসিকে দিয়েই খোলাবো। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আ গয়া মাসিরা, আ গয়া, আমার মাসি এসে গেছে, গাড়ি দিয়ে নামছে ওই তো ওখানে।
কই চলো দেখি।
চলো চলো। এই গেটটা দিয়ে ঢুকবে না, না ওখানে? এই গেটটা দিয়ে ঢুকবে না?
আর মাসি এসে গেছে বলে দেখো সুস্মিতা আনন্দে আনন্দে লাফাতে লাফাতে রাস্তায় চলে গেছে।
পাপাই তোদের যখন ডাকছে তখন আর একটু বড় ছিল।
স্কুলে যাবোই, তুই ব্লাউজ কিনতে যাবো, একটু তারপরে খেতে যাবো।
তা চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ।
ও ও আর তোমরা তো
ও
তো ব্লগার,
ব্লগার,
তোমরা তো ব্লগার, তোমরা তো ব্লগার,
হ্যাঁ, আমাদের হাত থেকে নিস্তার নেই, এলেই ছবি উঠে যাবে।
আমাদের হাত থেকে নিস্তার নেই।
জয় বজরং বলি,
জয় বজরংবলী। হ্যাঁ তুমি আনবক্সিং করো।
কাটবো খুঁজে পাই না।
আর বন্ধুরা তোমাদের বলেছিলাম যে নাইকা থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, আর মাসির হাত থেকে আনবক্সিং করবো, আর মাসি আনবক্সিং করছে। খুব এক্সাইটমেন্ট নিয়ে মাসি আনবক্সিং করছে।
কি হতে পারে এটা?
কি হতে পারে দেখো তো, কি হতে পারে, কি হতে পারে?
কি হতে পারে বাবা?
ধুর ধুর, এরকম ভাবে খোলে নাকি? এইভাবে খোলে?
কোনো কভার টভার মনে হয়।
এটা খোলো, না না খোলো, দাঁড়ো কাঁচি দাও, কাঁচি কাঁচি তো দাও।
নায়িকা দিয়ে কসমেটিক্সের প্রোডাক্ট।
ব্রাশটা আসে না এখনো।
ও ওই যে সব কি সব ওই যে
কি সব কি
বলি আমাদের কি সব বলতো,
আরে হ্যাঁ, আইশ্যাডো প্যালেট।
সব ব্রাশটা অর্ডার করছি, আজকালের মধ্যে আসার কথা।
কি করে দেখা যায়
আরে ছিঁড়ে যাবে তো।
দাঁড়াও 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 দাঁড়াও
প্লাস্টিক ছিঁড়তে পারছেন না।
এই কি পাঁচ মিনিট তো ব্লগে এমনি বেড়ে যাবে এইভাবে
আমার এই এর ব্রাশটা যে এরকম এরকম
ওই
আস্তে আস্তে।
এরকম এরকম ব্রাশটা।
কি বাবা, হ্যাঁ ওইটা ওইটা অর্ডার করছি, সেটটাই অর্ডার করছি। এটা রেভলিউশনের এই এই কালারগুলো।
Thank you.
আরে চুমু খায় নাকি?
একই ব্যাপার, ভালোবাসা, ভালোবাসার জন্য।
লোকে আরো পাগল বলবে।
এই
ভালোবাসার হুমকি দিকে চুমু খায়, এটাকে কেন চুমু খাচ্ছে?
আরেক গেল। আমি আর মাসি একটু বেরিয়েছি, একটু আমাদের সামনেই একটু যাব, তাই অটোতে উঠে পড়েছি। তা চলো বন্ধুরা, আমাদের সাথে তোমরাও চলো। আমরা যাচ্ছি এবার বাপের বাড়ি পাড়ায় পুজোতে, আর সবাই রয়েছে, সোমু, মাসি, অমলদা, সবাই। তা মাসি কিছু বলো, তুমি কিসের টানে এসছো?
হ্যাঁ, নবদ্বীপ একদম ঠাকুরের টানে চলে এসেছি, মা শীতলা মায়ের টানে।
হ্যাঁ
সেই নবদ্বীপ থেকে অনেক বছর পর চলে আসলাম।
একদম, হ্যাঁ একদমই তাই, মায়ের টানে চলে এসছে।
সত্যি অবাক কাণ্ড, সত্যি অবাক কাণ্ড, আমি কিভাবে যে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে মাসি বলছে, হ্যাঁ একদমই তাই।
মাই হয়তো চেয়েছে, মাই হয়তো চেয়েছে।
আর ওদিকে ছেলে আর রূপক বাইকে করে আসছে, আর ছেলে বলছে আমি বাইক নিয়ে যাব। বললাম চলো তাই চলো, আমরা হেঁটে যাচ্ছি।
না না, উঠে যাবে ওইটা উঠে যাবে, থাকতে পারে, উঠে যাবে।
কি হয়েছে বলতো?
আরে একটা ভটভটিতে ইয়ে চাপানো ছিল, পাইপ চাপানো ছিল,
ও
রডে রড
দিয়ে ও কি করেছে, আর গাড়িটা কাটিয়েছে এরকম ভাবে, দিয়ে আমি তো সোজা
আচ্ছা
সব সব দুই নম্বর মাল।
যাবো,
আচ্ছা,
আমার দেখা ও সব দুই নম্বর মাল।
দিয়ে তার গাড়িটা ঠেকিয়ে দিয়েছে। এদিকে আসেন, দু নম্বর ওদিকে দু নম্বর হয়ে যাবে লাস্ট।
না বলছি সব দুই নম্বর মাল।
ওদিকে ছেলে আর রূপক আসছে।
এই এটারও ভিডিও করতে হবে।
হ্যাঁ
কেন?
না না, ভালোই লাগছে। তুমি গ্ল্যামারাস, এভারগ্রিন, তুমি এভারগ্রিন।
তুমি তো দেখতে সুন্দর, এখনো সুন্দর আছো,
হ্যাঁ একদম অলওয়েজ এভারগ্রিন।
এখনো সুন্দর আছো।
শুন
বয়স তো আমাদের হচ্ছে নাকি, বয়স তো আর কমছে না।
একদম একদম।
এই যে বয়সটা ধরে রেখেছো এটাই তো অনেক।
বাবা, তুমি অনেক কাল পরে এলে গো।
মা মা কাকিমা কোথায় আছে?
হ্যাঁ।
বারাসাত।
না, এই কাকিমা।
এই কাকিমা বিদ্যানগর।
বিদ্যানগর শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আর নবদ্বীপ হচ্ছে আমার মামার বাড়ি, মানে বাপের বাড়ি মাসির। আর আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হলো রাতের, আর ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম। প্রসাদ নিয়ে এসে বাড়িতে জমিয়ে সবাই মিলে একসাথে খেলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরও অনেক প্রসাদ বেঁচে গেছে, কালকেও মনে হয় সকালবেলা হয়ে যাবে।
এই দেখো না, এক হাঁড়ি খিচুড়ি এনেছে, তার মধ্যে ওঠেও নি, এখনো রয়ে গেছে, মানে তিন দিনের খাবার হয়ে গেল আমাদের।
সত্যি তাই। আর প্রসাদ খুব ভালো হয়েছিল মাসি,
খুবই টেস্টি হয়েছে, খুব ভালো লেগেছে।
দারুণ খিচুড়িটা, একদম এ ক্লাস খিচুড়ি হয়, লক্ষ্মীদার রান্না।
খিচুড়ি লাবড়া দুটোই খুব ভালো হয়েছে। হ্যাঁ কোনো কথা হবে না। তুমি লক্ষ্মীদার অ্যাড দিয়ে দিলে তো।
ফ্রি কা প্রমোশন।
হ্যাঁ
লক্ষ্মীদা তোমার বোধ হয় মানে এ প্রমোশনের জন্য বোধহয় টাকা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এরকমই মনে হচ্ছে। তা নিজেদের মধ্যে কিছু বলো কি?
না না, এখন বাজে রাত্রির সাড়ে দশটা, আর এখন খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে সবাই দই নিয়ে বসেছে।
ঘড়িটা
আসলে দই খাওয়ার কারণ
এরা এরা নিজেরা হচ্ছে নবদ্বীপের মানুষ, আর অনেকেই জানে যে নবদ্বীপের নাকি লাল দই খুব বিখ্যাত, কিন্তু এরা আমাদের সোনারপুরের দই খেতে ভালোবাসে,
হুম সত্যি মা কালী।
মা কালী।
মা কালী সুইটসের দই খেতে ভালোবাসে, আর এখানে এলে দইটা খাবেই।
দোকানদার তোমায় কত ক টাকা কমিশন দিয়েছে?
এটা কোনো এটা কোনো কোনো পেড প্রমোশন ছিল না।
হ্যাঁ ক টাকা কমিশন দিয়েছে?
এটা হ্যাঁ, এটা কোনো পেড প্রমোশন নয়, এটা
তা বলা যাবে না।
জাস্ট ভালো লাগে
জাস্ট মন থেকে সত্যি কথাটা বেরিয়ে আসা।
মা কালীর দই খেতে, মাসিরা ভালোবাসে। আর যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা মানে ব্লগটা বলবো না, আজকের দিনটা খুব আনন্দে কাটালাম, খুব ভালো কাটালাম। মানে মাসিরা আসলে স্পেশালি তো আমি ভালো থাকি বা ভালো কাটাই, মাসিও আমার সাথে সময় কাটাতে পেরে, মাসি সোমু সবাই খুব মানে ভালোবাসে। তা আজকের দিনটা তো খুব ভালো কাটলো। তা আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।
আর আমাদের কাঞ্চনদা কিছু বলবে?
কাঞ্চনদা নতুন বিয়ে করেছে।
এটা আনকাট Uncut version.